আসসালামু আলাইকুম, হগলের কি অবস্থা, কেমন আছেন? মুই তো আছি আলহামদুলিল্লাহ বেমালা ভালো। রিসেন্ট মুই জিমে জয়েন করছি আর হের লইগা মুই তো জিমে যাওয়া আসা করি, কিন্তু সাথে তো মোর একখানা বিচ্ছু আছে, আর হেই বিচ্ছুটা মোর পিছনে পিছনে জিমে যায়। এখন আমগো মতো এরকম যদি মা থাহেন মাইয়ে লইয়ে যখন জিমে যান তখন দেখেন মোগো হাল কি হয়। এই দেখেন মোর মাইয়া কি করতে আছে। মোর মাইয়া তো একখানা বল পাইছে, হেই বল লইয়া হে দেখেন খেলাধুলা শুরু করছে। এই মা এইটা দিয়া খেলে না রে বাবা, এইটা দিয়া জিম করে জিম। এই দেখেন আবার এই মেশিন এর উপরে উড্ডা বইয়ে পড়ছে। দেখেন দিয়ে আবার সাইকেলে উড্ডা বইয়ে পড়ছে। সাইকেল করতে করতে দেখেন হুইয়ে পড়ছে, হুইয়ে হুইয়ে আবার সাইকেল চালাইনা শুরু করছে। এই দেখেন হ্যার জিমমেট, জিমমেট আবার হ্যার লগে জিম করতে আছে। দেখেন রানিং মেশিনে উড্ডা আবার আটতে আছে দুইজনে এক লগে। হে নাকি বেশি মোটা হইয়ে গেছে আর হের লইগেই বলে হে জিমে আইয়া জিম করতে আছে। দেখেন এই মেশিন এর উপর হুইয়া প্যাডের ব্যায়াম করার চেষ্টা করতে আছে, না পাইরা জোলাজুলি করা শুরু কইরা দিছে। কিছু তো একটা করতে হইব। হে আর হ্যার জিমমেট দুইজনই এবার এর উপরে উঠটা ঝুলাঝুলি শুরু করছে। দেখছেন কি যে একটা অবস্থা, কি আর কমু। এত বড় বল দিয়াও তারা জিম করতে আছে। মোর মাইয়া এখানে আইয়া জিমের মেশিন গুলারে হ্যার খেলনা মনে করতে আছে, মনে হইতেছে মোর মাইয়া খেলনা পাইছে আর হে হেগুলারে দিয়ে খেলা শুরু করছে। আজগর ভিডিওটা এ পর্যন্তই, আবার চললে এমন নতুন কোনো ভিডিও লইয়া। সবাই বেমালা ভালো থাকবেন, মোগলইগা বেমালা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।